আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো আজকে আমরা গণিতের কিছু টপিক নিয়ে কথা বলবো। সামনে তোমাদের টেস্ট পরীক্ষা এবং এর কিছুদিন পরেই তোমাদের SSC-26 বা এসএসসি ফাইনাল পরীক্ষা। সো আমরা তোমাদের এবারের গণিতের শর্ট সিলেবাসটা খুবই ছোট। বীজগণিতের জন্য মাত্র 3টা অধ্যায়, জ্যামিতির জন্য মাত্র 2টা এবং পরিমিতি আর ত্রিকোণমিতির জন্য 2টা, আর পরিসংখ্যানের জন্য একটা প্রতিবারই থাকে, এবারও একটা অধ্যায় রয়েছে। এখন তোমরা এবারের মানবন্টনটা তো অবশ্যই জানো যে 8টা সিকিউ আসবে, 8টা কি আসবে? সিকিউ আসবে। সিকিউ লিখতে হবে কত? 5টা, এবং 5টার নাম্বার হচ্ছে কত? 50। 5টার নাম্বার হচ্ছে কত? 50। আর শর্ট কোশ্চেন আসবে, শর্ট কোশ্চেন আসবে, শর্ট কোশ্চেন কয়টা আসে? 15টা আসবে, এবং লিখতে হবে কয়টা? শর্ট কোশ্চেন আসবে কয়টা? 15টা। শর্ট কোশ্চেন কয়টা আসে? 15টা আসবে এবং লিখতে হবে তোমাকে 10টা, সেটার নাম্বার হচ্ছে কত? 20। আর আসবে এমসিকিউ, এমসিকিউ কত নাম্বার? 30 নাম্বার, এবং 30-তে তোমায় কত পাইতে হবে? 30 পাইতে হবে। টোটাল নাম্বার হচ্ছে কত? 100। ওকে, সো এই হচ্ছে তোমার মানবন্টন। মানবন্টনটা এবার খুবই সুন্দর। তোমরা যদি শুধু পরিসংখ্যানও করো, শুধু যদি কি করো, পরিসংখ্যানও করো, দুইটা পরিসংখ্যানে কত আসে? দুইটা পরিসংখ্যানে 20 নাম্বার। কয় নাম্বার? 20 নাম্বার। এখান থেকে শর্ট কোশ্চেন আসবে আর কয় নাম্বার? দুইটা, 4 নাম্বার। এমসিকিউতে যদি 10 পাও কোনো মতে, তাহলে তোমরা কত কি পেয়ে যাচ্ছ? 5 নাম্বার পেয়ে যাচ্ছ। তাহলে ম্যাথে এবারে পাস নিয়ে কোনো টেনশন নেই, শুধু পরিসংখ্যান করলে তোমরা পাস করে ফেলতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এখন এই শর্ট সিলেবাস থেকে আমরা আরেকটু শর্ট করে ফেলতে পারি কিভাবে? দেখো, আমাকে বীজগণিত থেকে তিনটা তো দুইটা সৃজনশীল আসবে, আমাকে তো দুইটা লিখতে হবে না। সো আমরা এই যে 11 অধ্যায়টা, অনুপাত সমানুপাত অধ্যায়টাও বাদ করে দিতে পারি। ওকে, এই 11 অধ্যায়টা কি করে দিতে পারি? বাদ করে দিতে পারি। সো বীজগণিতে আমরা যদি 2.2 আর 2.1 আর 3.1 2 3 ক্লিয়ার করতে পারি, আমাদের বীজগণিত এখানেই কভার। এরপর জ্যামিতি, জ্যামিতিতে আমাদেরকে দুইটা চ্যাপ্টারই করতে হবে। কেন করতে হবে? কারণ এখান থেকে অবশ্যই একটা সম্পাদ্য আসবে এবং একটা উপপাদ্য আসবে। তো তোমরা চাইলে উপপাদ্যগুলো বাদ দিয়ে, যারা একটু ম্যাথে দুর্বল, এখন আমি সবসময় বলবো যাতে উপপাদ্যগুলো তোমরা করো, ঠিক আছে? যারা ম্যাথে দুর্বল তারা 7 8 এর সম্পাদ্যগুলো শেষ করে ফেলবা। সম্পাদ্যগুলা, এই চ্যাপ্টার 7 এবং চ্যাপ্টার 8 এর সম্পাদ্যগুলো খুবই সহজ, তোমরা চ্যাপ্টার 7 এবং চ্যাপ্টার 8 এর সম্পাদ্যগুলো ক্লিয়ার করে ফেলবা। ওকে, এরপর আসলে আমরা ত্রিকোণমিতি আর পরিমিতি। 9 আর 16 ত্রিকোণমিতি এবং পরিমিতি, তোমরা যে যেটাতে ভালো পারো, যে যেটাতে কমফোর্টেবল। আমি সবসময় বলি ত্রিকোণমিতি থেকে মাঝে মধ্যে দুইটা সিকিউ চলে আসে, পরিমিতি থেকে আসবেও না, ঠিক আছে? সো আমি রেফার করব তোমরা ত্রিকোণমিতি 9.1 এবং 9.2 ভালো করে ক্লিয়ার করে ফেলবা। পরিসংখ্যান, এটার কথা তো শুরুতেই বললাম, পরিসংখ্যান না পড়লে এবার জীবনটাই বৃথা। পরিসংখ্যান অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? পরিসংখ্যান পড়লে তুমি কত পেয়ে যাবা? শুধু 34, শুধু পরিসংখ্যান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? পাশাপাশি এবার তোমাদের টেস্টের জন্য পাশাপাশি এসএসসি এর জন্য পরীক্ষার জন্য তোমরা কি করবা? পাশাপাশি তোমরা বোর্ড কোশ্চেন সলভ করবা। কিসের বোর্ড কোশ্চেন? 2023 প্লাস 2024-এর বোর্ড কোশ্চেন, 2023 এবং 2024-এর CQ plus MCQ, CQ plus MCQ। তোমাদের টেস্ট পরীক্ষার জন্য এতটুকু কি হবে? যথেষ্ট হবে। তোমরা 100% কি পাবা? 100% কমন পাবা, 100% কমন পাবা। তোমরা শুধু কি করবা, যে 23 সাল এবং 2024 সালের সিকিউ এবং এমসিকিউ গুলো বেশি বেশি প্র্যাকটিস করবা অবশ্যই। তাহলে কোন বোর্ডগুলো করবা? অবশ্যই Chattogram board, Comilla board, Dinajpur board, Dhaka board, Dhaka board, Rajshahi board, Barishal board, আরেকটা হচ্ছে সিলেট বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড। মাত্র 8টা বোর্ড। তোমরা কি করবা, 23-24 সালে যতগুলো বোর্ড আছে, চট্টগ্রাম, কুমিল্লা, দিনাজপুর, ঢাকা আছে, বরিশাল, সিলেট এবং ময়মনসিংহের প্রত্যেকটা বোর্ড কি করবা? প্র্যাকটিস করবা। আশা করি তোমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা খুবই ভালো হবে।